দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি নুরানি মাদ্রাসার তৃতীয় জামাতের আরবি পেপারটা দেখাবো। যা আরবি বোঝেন আজকে আরবি পেপারটা দেখবেন। আসলে একজন তৃতীয় জামাতের ছাত্রছাত্রী হাতের লেখা কত সুন্দর এবং অনেক দাখিল আলেম ফাজেল কমপ্লিট করাও এত সুন্দর হাতের লেখা হয় না, অবশ্যই দেখবেন। এ দেখেন প্রথম এক নং আসছে কালিমা তামজিদ অর্থ ছাড়া সুন্দর করে লিখতে বলছেন। একটা পেপার দেখায় আপনাদের, কালিমা তামজিদটা দেখায়। লেখাটা কি স্পষ্ট দেখা যাচ্ছে? সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একদম স্পষ্ট সুন্দর লেখা। এবং দুই নং আসছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি, মানে সূরা বাকারার শেষের দিকে আয়াতুল কুরসি, যেটা সে আয়াতুল কুরসি লেখছে। আয়াতুল কুরসি এটা পড়ে শোনায় দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অপর পৃষ্ঠা রাখছে দেখাই আপনাদের। দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। পুরোটা পড়ে শোনানোর সময় নেই, এই জন্য লম্বা হয়েছে ভিডিও, আপনারা দেখে নেন, পড়ে নিয়েন। এরপর তিন নং আসছে, তিন নং প্রশ্ন উত্তর আছে। দেখেন তিন নং প্রশ্ন উত্তর আছে সূরাতুল ফিল সুন্দর করে লেখার জন্য। এখানে একটু কাটাছি রয়েছে এবং সূরাতুল ফিল দেখেন বিসমিল্লাহটা কত সুন্দর হয়েছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এবং চার নং দেখেন, চার নং আসছে আসমাউল হুসনা সম্পর্কিত ফজিলত সম্পর্কিত হাদিসটি হরকত সহ সুন্দর করে লিখতে গেছে। মানে আসমাউল হুসনা আল্লাহ তাআলা 99 নামের ফজিলতের হাদিসটা লেখছে। দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমান মান আহসা দাখালাল জান্নাহ। আলহামদুলিল্লাহ। এরপর পাঁচ নং কি লেখছে দেখি। পাঁচ নং আসছে সানা হরকত সহ সুন্দর করে লেখো। এখন পাঁচ নংটা দেখাই। এই দেখেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর ছয় নং, ছয় নং আসছে দোয়ায়ে মাসুর হরকত সহ সুন্দর করে লেখার জন্য। এবং দোয়ায়ে মাসুরায় আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ। এরপরে 7 নাম্বার আছে শূন্যস্থান পূরণ করো। আল্লাহ তাআলা 99 নাম দেখেন শূন্যস্থান পূরণ করছে এবং হরকত দিয়ে দিয়েছে। আল খাফিদুর রফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিয়া আল বাসিরুল হাকামুল আদলুল লাতিফুল খবির। আলহামদুলিল্লাহ, এখানে এখন 7 নং পর্যন্ত 100 নম্বর এখানে আছে। এখন আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কত নম্বর পাওয়ার যোগ্য এই ছাত্রীটা। এবং দেখাই পেপারটার নামটা দেখাই। এই দেখতে পাচ্ছেন পেপারটার নাম, তৃতীয় জামাতের ছাত্রী, এবং কত নাম্বার দেওয়া যায় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন প্রত্যেকেই।